نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد عبده ورسوله أرسله. <clears throat> قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. মহান আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, অর্থাৎ এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আলিফ লাম মিম এই অক্ষরগুলিকে হরফে মুকাত্তাত বলা হয়। কোরআন শরীফের সূরার প্রথমে এই অক্ষরগুলি থাকে। এগুলোতে অর্থ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না, অথবা আল্লাহ তাআলা তার হাবিবকে এর অর্থ জানিয়েছেন, আমরা হয়তো জানি না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক, অর্থাৎ যারা মুত্তাকিন মুসলমান ঈমান এনেছে তাদের জন্য এটা হেদায়েত দিবে। কেমন? আর আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা ঈমান আনবে অদৃশ্যের উপরে, অদৃশ্যের উপরে, বিল গায়ব অর্থাৎ আল্লাহর উপরে সে ঈমান আনবে। ওয়া ইউকিমুনাস সালাত, নামাজকে কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাআলা যা দিয়েছেন এর থেকে সে কি খরচ করবে, তার আল্লাহর দান অবদান যা দিয়েছেন তাকে এখান থেকে সে খরচ করবে। এটাকে যাকাতের মধ্যে বা ওষুধের মধ্যে বা সদকার মধ্যে নেওয়া যাবে না। এটা স্পেশাল আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আপনার যে দান আপনাকে সম্পদ দিয়েছেন বা আপনি যা দৈনন্দিন যেমন আপনি খাওয়া দাওয়া করতেছেন, এটা একটা ফকির আসলো, একটা দরিদ্র মানুষ আসলো, সে দুদিন থেকে কিছু খায় নাই, আপনাকে খানা চাইলো, তখন আপনি তাকে খানা দিতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা দিয়েছে তার থেকে আপনি খরচ করতে হবে। এভাবে আল্লাহ তাআলা কোরআনে মুসলমানদের জন্য, মানুষের জন্য যে পথ নিষেধ দিয়েছেন। আপনি কোরআনকে যদি বলেন, কোরআন তুমি কোন মাসে পৃথিবীতে এসেছিলে? কোরআন বলবে আমি এসেছিলাম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে আমি এই পৃথিবীর মধ্যে এসেছি, রমজান মাসে এসেছি। কোথায় বাড়ি ছিল তোমার? অরিজিনাল বাড়ি কোথায় ছিল? বলবে যে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমি সেই কোরআন, যে কোরআন আমার সংরক্ষিত আসন ছিল, নিজস্ব বাড়িঘর ছিল আমার, কি বাল হুয়া কোরআন মাজিদ, লাউহে মাহফুজে আমার সেই বাসস্থান ছিল। তাহলে তুমি এই কোরআন পৃথিবীতে কি জন্যে তুমি এসেছো? কোরআন বলবে হুদাল্লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমি এই পৃথিবীর মধ্যে এসেছি। তো মানুষকে হেদায়েত দেওয়ার জন্য এই কোরআন এসেছেন। যদি বলেন যে কোন মাসে আপনি এসেছেন, তাহলে বলবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন, এই কোরআনে বলা হয়েছে যে কদর রাত্রে কোরআন নাজিল হয়েছে, কদর রাত্রে কোরআন শরীফ নাজিল হয়েছে, রাত্রেবেলায় কদরের রাত্রিতে নাজিল হয়েছে। কেন নাজিল হয়েছে এটা? কদর রাত আপনি জানেন, এই রাসূল আপনি জানেন কদর রাত সম্পর্কে কী বলা হয়েছে? আল্লাহ কী বলেছেন যে কদর রাত্রিটা হলো যে হাজার মাস চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, এত সুন্দর গুরুত্বপূর্ণ একটি মাস রমজান মাসে শবে কদরের রাত্রে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। এরপরে যদি কোরআনকে বলেন যে কোরআন গো, তুমি যে দুনিয়ার মধ্যে আসলে তাহলে তোমার কাজ কি? কোরআন বলবে হুদাল্লিন্নাস, মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য আমি কোরআন এসেছি। সুবহানাল্লাহি বিহামদি। কোরআনকে যদি বলা হয় তোমার মধ্যে কোনো সন্দেহ আছে কিনা, বলবে না, কোনো সন্দেহ নাই। দুনিয়ার মানুষরা যদি বই পুস্তক লেখে, বলে আমার এই বইয়ের মধ্যে আমি ক্ষুদ্র জ্ঞান দ্বারা লিখেছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আপনারা আমাকে কী বলেন জানাবেন, আমি পরবর্তী সংস্করণে এটা সংশোধন করব। কিন্তু আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন সেই কোরআন যের মধ্যে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এরপরে যদি কোরআনকে বলা হয় যে কোরআন তোমার মধ্যে সন্দেহ নাই, তার প্রমাণ কি? আল্লাহ তাআলা তোর কোরআন বলছেন, কোরআন শরীফ বলছেন যে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে কোরআন, হে মানুষেরা, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমাকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, আমার ইবাদতবন্দি করবে তুমি। হ্যাঁ, কি করবে? হ্যাঁ, বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের তো ইবাদত করবেই, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও এই আমার ইবাদত করেছে। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি বোঝো এটা তোমাদের জন্য খুব কি পরহেজগারির পথ, পরহেজগারির রাস্তা।
তো এইভাবে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যে তোমরা যদি কেউ কোরআনে সন্দেহ করতে চাও তাহলে এর মতো একটা সূরা তোমরা তৈরি করে নিয়ে আসো। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আল্লাহ তাআলা তার দাসের উপরে, বান্দার উপরে, যে রাসূলের উপরে যে কিতাবকে নাজিল করেছেন, কোনো সন্দেহ অবকাশ করো তাহলে এরকম একটা কিতাব তোমরা, এটা আয়াত সূরা তোমরা চয়ন করে নিয়ে আসো, দেখি কে পারো। তাহলে কি করবেন? তাহলে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম, তোমাদের সাক্ষীদাতা আছে যারা, এদেরকে ডেকে নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। তাহলে কখনো তারা পারে নাই, সত্যবাদী হইতে তারা পারে নাই। সুতরাং আসুন আমরা কোরআনকে বুঝি, মানি, কোরআন মতো জীবন গড়ি, কোরআন মতো আমরা দেশ পরিচালনা করি, কোরআন মতো আমরা সমাজ পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারি মোহাম্মদ আব্দুল মোমিন, Qari Momin টিভির মধ্যে আপনারা এই ওয়াজগুলি পাবেন। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।